মাশাআল্লাহ, গরুগুলো আগে দেখাই, খুবই চমৎকার গরু। প্রিয় দর্শক, আজকের হাটের সবচেয়ে সেরা সাহিওয়াল গরু আপনাদেরকে দেখাবো এবং আমাদের একজন খামারি ভাই অনেক কষ্ট করে লালন পালন করছে এবং তার মুখে জানাবো।
গরুর মধ্যে অনেক কিছু আছে।
জি জি,
গরু দেখা যাচ্ছে ঢোপা গরুর, ঢোপা গরুর গোশ হয় কম, আর টাইট গরুর গোশ হয় বেশি, গোশ হয় বেশি।
মানে দেখা যাচ্ছে টাইট গরুটার গোশত একটু মাত্রা বেশি হয়। গরুটা হঠাৎ স্ট্রোকের কারণে পড়ে যাওয়ার কারণে একেবারে চাষি কিন্তু মোটামুটি খুব খারাপ অবস্থার ভিতরে পড়ে গেল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা আমার, আমরা আজকে অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা উপজেলা সেই ডুগডুগি গরুর হাটে। বন্ধুরা আমার, আপনারা জানেন এই ডুগডুগি গরুর হাটটা অনেক বড় এবং বিশাল বড় একটা হাট এবং কুরবানিদের আজকে শেষ হাট। প্রচুর পরিমাণে আজকে কিন্তু গরু উঠছে এবং দাম মোটামুটি তুলনামূলকভাবে অনেকটা কম আছে। তো চলুন আমরা কথা বলি এবং একে একে জানার চেষ্টা করি আজকের কুরবানির বাজার কেমন যাচ্ছে ডুগডুগি গরুর হাটে। খুবই চমৎকার চমৎকার গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। গরুটা আগে দেখাই, তারপরে কথা বলবো আমার ভাইয়ের সঙ্গে। অসাধারণ গরু এবং গলা কম্বল দেখুন, ঝুট দেখুন এবং লাল কালারের গরুটা দেখলে তো মাথা আরো নষ্ট। তো এক এক করে দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ রেখে ভালো ভাই।
ভালো আছেন। তো বাজারের পরিস্থিতি একটু বলেন তো আজকে।
পার্টি ভাই কম হয়েছে ভাই আজকে,
আজকে কম আসছে, আজকে তো শেষ হাট, যেহেতু অনেক জমজমাট অবস্থা হওয়ার কথা ছিল আজকে, তো সে তুলনায় মোটামুটি পার্টি দেখছেন না।
শেষ হাট ভাই। জি জি না, জি না ভাই, চারটা নিছি, একটা হয়নি ভাই এখনো।
জি, কয়টা আনছিলেন আজকে আপনি? কয়টা বিক্রি হয়েছে?
জি না,
একটাও বিক্রি করা হয়নি এখনো, সর্বনাশ। এখন তো অলরেডি বেজে গেছে 12টা, অলরেডি 12টা বেজে গেছে, মানে দামাদামি চলছে কিন্তু বটে বেলে মনে মিলছে না।
দাম আছে ভাই গরু। জি যাও যাও। জি না
জি, এই চারটে পরপর আছে, এটা কি আপনার নাকি?
না, এখানে তিনটা ওইদিকে একটা আছে ভাই। জি ভাই,
মাশাআল্লাহ। দর্শক তাহলে এই গরুটা আগে দেখা, তারপরে মাঝামাঝি গরুটা দেখাবো। খুবই চমৎকার একটা সাইওয়াল গরু, অসাধারণ গরুটা। ভাই এটা কেমন চাচ্ছেন আপনি?
ভাই এটা আছে ভাই
200 চাচ্ছেন। আর পাটি কত টাকা দাম বলছে এটার?
270 বলতে ভাই, 70 বলছে,
170। আচ্ছা, ওজন কেমন ধরছেন আপনি, কেমন হতে পারে এটার?
6.5 মণ হয়, 6 মণ
6.5 মণ হতে পারে। টার্গেট কত হলে দেওয়া যাবে লাস্ট?
80।
80-তে টার্গেট আছে। যাক মাশাআল্লাহ, 80-তে টার্গেট আছে, 6.5 মণের উপরে ওজন হবে, 6 মণের নিচে তো আসবে না ইনশাল্লাহ।
জি ভাই, জি না
আচ্ছা ঠিক আছে দর্শক, চমৎকার একটা গরু দেখালাম। এরপরে আমরা মাছ বরাবর যে গরুটা আছে, এটাও খুবই সুন্দর একটা গরু। এটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই, এইটি এটা 240 চাচ্ছি ভাই, 40
এটা কেমন চাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, 240 চাচ্ছেন চাওয়া দাম। এর ওজনটা কেমন? ওই প্রায় সেম নাকি না একটু বেশি আছে?
না, এটা বেশি আছে ভাই, 7 মণ।
7 মণ হবে মনে হয়, 7 মণ হবে মাশাআল্লাহ।
জি,
ঝুট দেখুন, গলা কম্বল, গরুটার কিন্তু অল সাইড কিন্তু সুন্দর এবং অনেক সুন্দর একটা গরু, কোনো জায়গায় কোনো খুঁত নেই, কুরবানি উপযোগী একটা গরু। লাস্ট কেমন হলে দিতে পারবেন এটা?
এটা 215 হলে বেশি ভাই।
215।
জি, 200 ভাই।
আর পাটি কত টাকা দাম বলছে হাইস্ট?
জি জি,
200, মানে 10-15 হাজার টাকা আকটিস আছে। জি প্রিয় দর্শক, এবার দেখাবো লাল কালারের খুবই চমৎকার যে গরুটার কথা বলছিলাম, অসাধারণ একটা গরু। মাশাআল্লাহ ভাই, এই গরুটা কেমন চাচ্ছেন ভাই?
ওটা ভাই দাম চাচ্ছি ভাই 240।
240।
জি।
এর ওজনটা কেমন হবে ভাই? সাতের একটু আগে আসবে নাকি?
8 মন।
8 মনের প্রায় কোলে আর কি, সাতের একটু উপরে যাবে, আটের একটু নিচে হতে পারে হয়তো বা।
জি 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 জি।
কত হলে দিতে পারবেন এটা?
এটা 220 হলে বেশি ভাই।
220 হলে।
জি।
দামাদামি হয়েছে ভাই এটার?
এটা হয়েছে ভাই।
এটা কত টাকা দাম হচ্ছে?
এটা 210 দাম হয়েছে ভাই।
200 দাম হয়েছে, আর 10,000 টাকা কমেছিল।
জি ভাই।
অনেক চমৎকার চমৎকার মহিষ কিন্তু আসছে অলরেডি, দেখুন অসাধারণ। কারণ এই হাটে প্রচুর পরিমাণে কিন্তু গরু পাওয়া যায়, মহিষ পাওয়া যায়। এই হাটে আপনারা আসবেন, এসে ঘুরে যাবেন। মাশাআল্লাহ অনেক চমৎকার চমৎকার গরু কিন্তু দেখতে পারবেন। দেখুন লাইন ধরে ধরে মহিষ আসছে, প্রচুর সুন্দর সুন্দর চমৎকার চমৎকার মহিষ কিন্তু আসছে। গরুটা আগে দেখাই, এত চমৎকার, সরাসরি না আসলে বুঝতে পারবেন না। ভাই কেমন আছেন ভাই? কয়টা আনছিলেন ভাই আজকে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে। গরু নিয়ে এসে 5টা ভাই, একটাও হয়নি দাদা এখনো।
বিক্রি করা হয়েছে ভাই? এখন একটাই হয় নাই।
না ভাই,
আর আজকে কোরবানি শেষ হাট, মানে আমি তো মনে করলাম গরু আজকে থাকবে না হাটে,
স্যার আমি তো চিন্তা ভাবনা করি ভাই গরু নিয়ে এসেছিলাম সব বেশি বেশি দামে, তারপর তো বেচা কেনা দেখছি ভালো নয় ভাই।
তারপরেও আচ্ছা বড় করে চাহিদা একটু দেখছেন বেশি না আসলে মিডিয়াম সাইজের
ভাই গরু সবই একই অবস্থা, বেচা কেনাই কম ভাই।
বেচা কিনা আসলে কম?
জি না না ভাই, গত বছর গরু গাড়িতেই নামাজ দিইনি ভাই,
যে গত বছর তো এরকম অবস্থা ছিল না, মানে গাড়ি থেকে শেষ, এমন একটা চাহিদা ছিল আর কি।
গাড়িতে কি শেষ করছি এরকম চাহিদা ছিল ভাই।
জি তো যাক, এই যে মাশাআল্লাহ, এটাও কি আপনার নাকি ভাই?
না এটা আমার নাই ভাই, আমার এই যে এখানে আছে 3টা।
এইটা বাহ, গরুটাকে দেখুন ভাই, এত চমৎকার দর্শক, মানে না দেখলে বুঝতে পারবেন এইসব গরু যে এখন হাটে থাকবে এটা কল্পনা করা যায় না নাকি ভাই?
জি ভাই, এটা চাচ্ছি 380।
কেমন চাচ্ছেন ভাই এটা? 380 চাচ্ছেন। আর কেউ কি দামাদামি বলছে? এটা দাম হচ্ছে ভাই?
ওই বলছে ভাই 300-র উপরে সব বলছে।
জি জি, 300-র উপরে একটু গেছে।
জি
জি, তো এই ওজন কতটুকু হবে ভাই এটার?
10 মণ 10.5 মণ হবে।
10 মনের নিচে আসবে না মনে হয়।
না না না,
কেমন হলে দিতে পারবেন এটা?
340-40 হলে দেওয়া যায়,
340, 3500 দেখা যাচ্ছে মোটামুটি।
সেটা হচ্ছে আলোচনার মাধ্যমে।
পরে আর একটু আলোচনা করবো। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক খুবই চমৎকার একটা গরু দেখালাম, বলে দেন তাহলে।
নাম্বার দেন, নাম্বার 01748927038।
জি প্রিয় দর্শক, এই চমৎকার চমৎকার গরু নিতে হলে আমার ভাইয়ের কাছে যোগাযোগ করবেন, নাম্বারটা দিয়ে রাখলাম। একটু প্রাইসটা বলুন ভাই।
একই, এই দুইটা একই সেম, আর ওইটা একটু কম, ওই 330-40 হলে ওটাও দেওয়া যাবে।
প্রাইস সেম প্রাইস। জি জি, কেমন দিতে পারবেন ওটা? কেমন দিতে পারবেন? 330-40 হলে ওটা দিতে পারবেন। প্রায় 8, 8.5 বা 8-এর একটু কম এভাবে ওজনগুলো আছে আর কি, 8-এর বেশি আছে।
না ও 8-এর বেশি আছে। জি জি।
জি জি, আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক নাম্বার দিয়ে রাখলাম, তাহলে যোগাযোগ করবেন। তো চলুন দেখি আরো দু একটা গরু আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ গরুগুলো আগে দেখাই, খুবই চমৎকার গরু। ঝুট দেখুন, গলা কম্বল দেখুন এবং নাভি কম্বল দেখুন। গরু কাকে বলে এই হাটে না আসলে বুঝতে পারবেন না, এত চমৎকার চমৎকার গরু আসলে এই হাটে পাওয়া যায়। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়টা আনছিলেন ভাই আজকে?
একটাই ভাই।
একটাই আনছেন।
জি একটাই।
মাশাআল্লাহ, কি বাসার গরু না আপনার বাসার পালা গরু?
আর বাসার পালা গরু ভাই।
কতদিন ছিল আপনার খামার এটা?
আমার 1.5 বছর।
1.5 বছর পালন করছেন।
জি
তো এই 1.5 বছর কষ্ট করে পালন করে খাবার দাবার খাইয়ে এখন সেই লাভ কি পাচ্ছেন, কি মনে হচ্ছে বাজার থেকে?
জি। না ভাই, বাজার দিকে আমার খুবই দুঃখজনক লাগছে।
দুঃখজনক যে হতাশা একেবারে হয়ে করেছেন, যে এত কষ্ট করে সব করে পালন করলেন, সে তুলনায় দাম তো পাচ্ছেন না মনে হয়।
জি জি জি। না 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 না, পাচ্ছি না ভাই।
জি, এই কি প্রথম হাটে তুললেন নাকি
না, আগে বাড়ি দেখেছি, আজকে প্রথম।
আজকে প্রথম হাটে তুলছেন?
জি।
কেমন চাচ্ছেন এটা আপনি?
আমি চাচ্ছি 450, 400।
450 চাচ্ছেন।
জি।
আচ্ছা কেমন হলে বিক্রি করা যাবে ভাইটা?
350, 360।
350 হলে বিক্রি করতে পারবেন। ওজনটা কেমন ধরছেন আসলে অনুমানিক?
আমি তো 13 মন ধরছি।
13 মণ ইনশাল্লাহ হতে পারে।
জি,
মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা গরু দেখালাম। 13 মণ ওজন, চাওয়া দাম আর বিক্রি দাম এখন দেখা যাক কি হয় নাকি ভাই।
450, 350। জি।
আচ্ছা ঠিক আছে ভাই, দোয়া করে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আসলে কি উদ্দেশ্যে আসে এবং কোথা থেকে আসছেন আপনি?
আমার জেলা হলো শরীয়তপুর, থানা ডামুড্যা।
জি জি,
ওখান থেকে আসছি। এই আমরা ডুগডুগি হাটে সবসময় কিনা বেচা করি এই কারণে।
মানে এই হাটে কিনা বেচা করেন, গরু কেনা করেন,
এই হাট আলমডাঙ্গা, তারপর শিয়ালমারি, এই সমস্ত।
গরু কেনা বেচা করা হয় আর কি।
জি,
জি, তো আলহামদুলিল্লাহ কেমন দেখছেন, যেহেতু অনেকদিন ধরে আসেন এবং গত বছরের তুলনায় কুরবানির যে বাজার অড্ডা হওয়ার কথা ছিল সে তুলনায় পরিস্থিতি কেমন দেখছেন আসলে?
সে তুলনায় আপনার গরু আজকের বাজারে হিসাবে কম উঠছে, কিন্তু দাম বেশি একটু।
দাম বেশি। আচ্ছা, অনেক ব্যবসায়ী ভাইরা বা অনেক খেতোয়াল যারা আছে তারা বলছে গত বছর অনেক দাম ছিল গরুর, সে তুলনায় দাম পাচ্ছে না, এটাও কি বাস্তব?
না না, গত বছর দাম যা ছিল আর নাগালের ভিতরে, এবার একটু দাম বেশি।
এবার একটু দাম বেশি মনে হচ্ছে।
বেশি।
জি জি, গরু কি কেনা হয়েছে ভাই?
না, আজকে এখন তো আপাতত কিনা হয় নাই। আজকে আপাতত কিনা হয় না।
মানে এখন দেখবেন, তারপর দেখছেন মোটামুটি পরিস্থিতি হলে।
তারপরে অবশ্যই কিনবো তো অবশ্যই।
জি জি অবশ্যই। ভাই নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ শাহিন।
শাহিন ভাই। মোটামুটি প্রত্যেকটা হাটে আপনাকে, প্রত্যেকটা হাটে আসেন।
প্রত্যেকটা হাটে আসা হয়।
জি, একা গাড়ি গরু কেনা হয় মনে হয়।
জি, প্রতিদিন।
জি ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আজকের হাটের সবচেয়ে সেরা সাহিওয়াল গরু আপনাদেরকে দেখাবো এবং আমাদের একজন খামারি ভাই অনেক কষ্ট করে লালন পালন করছে এবং তার মুখে জানাবো দাম নিয়ে কি অবস্থা। দেখুন কত বড় এবং কত বিগ সাইজের, কত লম্বা চওড়া একটা গরু, দেখতে অসাধারণ একটা গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি ভালো আছি মোটামুটি ভালো।
ভালো আছেন। আচ্ছা, এটা তো আপনার বাসায় পালন করা। যে কতদিন যাবত আপনার খামারে ছিল এটা?
জি, আমার বাসা আর 2 বছর আগে কিনা।
2 বছর কষ্ট করে লালন পালন করছেন।
জি
জি, তো এখন হাটে আজকে প্রথম তুললেন?
জি,
জি, কেমন চাচ্ছেন এটা আসলে?
এটা চাচ্ছি 8 লাখ।
8 লক্ষ টাকা দাম চাচ্ছেন। পাটি কত টাকা দাম বলছে?
এ বাকি এই এক একজন এক এক রকম বলছে, বুঝেছেন?
জি জি জি, হাইস্ট কত দাম বলছে এটার?
হয় 5, 6, বাড়িতে বেশি দাম হতো, বাড়িতে অনেক বেশি হবে, বুঝেছেন?
6 বলছে। আসলে অনুমান বাসার দাম বেশি বলছিল।
জি,
জি, তাহলে একবার হতাশ হয়ে গেছেন যে আসলে যে কারণে গরুটা পালন করলেন, খাওয়া দাওয়া করলেন, যত্ন করলেন, সেই তুলনায় দাম
দিনটা প্রায় 1000 টাকা করে খরচ করে দেয়।
Per day.
ছোলা মানছি খায় না, অস্ট্রেলিয়ার যে ছোলা, বুঝেছেন? জানে যে মানুষ অনেকে আছে যে অস্ট্রেলিয়ার ছোলা কটা টাকা করে দাম নেয়।
জি জি,
ছোলা আর গম নিজে তৈরি করা গম, বুঝেছেন?
সম্পূর্ণ অর্গানিক খাবার নিজে তৈরি করে খাওয়ানো হয়েছে এদের।
হ্যাঁ, কোনো মিশ্র খাবার খাওয়ানো না, ছোলা গম আর ভুসি আর বিচিলি।
জি জি, এগুলো আসলে খাওয়ানো হয়েছে।
জি,
জি, তো আপনার ইচ্ছা আছে কেমন হলে দিতে পারবেন এটা?
আমার আজকে রিক্সা ধরেন 600 হলে দেবো, এর আগে ধরেন 10-12 এরম একটা ছিল, আজকে 600 হলে
600 ইচ্ছা ছিল যে আসলে মনে হয় 10-12 হতে পারে, আপনার টার্গেট ছিল, তো সেখানে আপনার 600 হলেও আপনি আজকে দিতে পারবেন।
হ্যাঁ 600 হলে দেবো।
আচ্ছা, ওজনটা ধারণা দিতে পারবেন কতটুকু হতে পারবে এটা?
ওজনটা এক 26 মণ মতো হবে।
26 মণ আপনার টার্গেট আছে, 25 মনের নিচে মনে আসবেন ইনশাল্লাহ।
না না।
জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, খুবই বড় একটা গরু দেখালাম এবং একজন খামারি ভাইয়ের হতাশার গল্প আপনাদেরকে একটু শোনানোর চেষ্টা করলাম যে মোটামুটি অনেক কষ্ট করে এই গরুটা লালন পালন করছেন প্রায় 2 বছর যাবত, কিন্তু সেই তুলনায় তার যা আশা ছিল সেই আশা কিন্তু একেবারে নিরাশা হয়ে গেছে। যে খরচ বর্তমানে গরু পালন করতে সেটি একবার হতাশায় পরিণত হয়েছে। বন্ধুরা আমার, আপনি একটু দেখাই এই হাটটা, একটু আপনাদেরকে দেখাই। এত বড় এবং বিশাল একটা হাট এই ডুগডুগি হাট। আজকে কুরবানিদের শেষ হাট, মোটামুটি প্রচুর পরিমাণে গরু আসছে, কিন্তু পাটির সংখ্যা ক্রেতার সংখ্যা কেমন আপনারা তো সরাসরি শুনলেন। ভাই কোথা থেকে আসছেন ভাই?
আমার এখানেই বাসা, ডুগডুগি।
গরু নিয়ে আসছেন নাকি দেখতে আসছেন নাকি গরু কিনতে আসছেন?
জি না, না এই যে ডোগা আমার।
ও এইটুকু আপনাদের, মাশাআল্লাহ। তো এই যে গত বছরের তুলনায় আজকে এবারের কুরবানিদের বাজার কেমন অবস্থা ভাই?
এবারটা অনেক নাজেহাল গতবারের তুলনায়। এবার ব্যাপারী অনেক সংখ্যা অনেক কম। হচ্ছে আপনার গেলবার ধরেন এখানে ট্রাক লোড হতো 150-200, এবার ধরেন লোড হচ্ছে 80টা 90টা, মানে ব্যাপারের সংখ্যা অনেক কম এবার।
মানে প্রায় হাফ হয়ে গেছে। জি
হ্যাঁ, হাফ হয়নি, মানে তিন ভাগের দুই ভাগ আসছে, এক ভাগ আসে নাই।
এক ভাগ আসে নাই। আচ্ছা, পাশাপাশি আমরা একটা গরু সঙ্গে কথা বলছিলাম আমাদের একজন খামারি ভাই। তো এই যে গরুটা গত বছর কেমন রেট ছিল, আসলে কেমন বিক্রি হতো আর কি,
এই গরুটা গেল বছর আপনার 7.5 থেকে 8 লাখ টাকা বিক্রি হতো, সেই তুলনায় এবারটা ধরেন সর্বোচ্চ এখন গেলে মানে ব্যাপারের সংখ্যা তো নেই, দেখতেই পাচ্ছেন হাটের অবস্থা কিরকম, হয়তো বা 5.5 কি 6 হতে পারে।
এমন এটা হতে পারে। যে ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম মাহফুজ।
মাসুদ। আচ্ছা, এই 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 দায়িত্ব আছেন ইনশাল্লাহ আপনার, এই ডগার দায়িত্ব আছেন। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ।
এই ডোকাটা।
গত বছরের এবং এই বছরের তুলনায় একটু আপনাদের জানার চেষ্টা করলাম যে কি অবস্থা। প্রিয় দর্শক, মাশাআল্লাহ খুবই চমৎকার দুইটা গরু দেখাচ্ছে আপনাদেরকে, সাইওয়াল গরু। অনেক কষ্ট হয়ে গেছে, মানে গরু হাটে তো বুঝতে পারছেন প্রচন্ড গরম, তাপমাত্রা একেবারে ঘেমে পুরো শেষ। তারপরও চেষ্টা করছি আপনাদের বেশ কিছু গরু আপনাদেরকে দেখানোর। কথা বলবো আমার কাকার সঙ্গে। আসসালামু আলাইকুম, কাকা কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছি।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
দুটো নিয়ে আসি বাজান।
তাও বিক্রি হয়নি এখনো, হাওয়া অভাব আছে।
না, হ হ ভাব। হ্যাঁ, বাজার ভালো, বাজার ভালো, ভালো ভালো ভালো।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন আজকে? বাজার আজকে ভালো আছে, যেহেতু আজকে শেষ হাট, বাজার ভালো আছে।
হ্যাঁ, বাজার ভালো।
আচ্ছা কেমন চাচ্ছেন এটা?
এইটা দাম চাচ্ছি 2,40,000, 2,40,000।
এটা চাচ্ছেন 2,40,000। ওজন কতটুকু হবে এটার?
ওজন বাজান তো মিশে কথা বলা যাবে না, 7 মণ আছে, 7 মণ হবে,
7 মণ হবে। আচ্ছা একবারে বিশ্বাস করলাম 7 মণ তাহলে হবে।
7 মণ হবে।
যাক মাশাআল্লাহ। চাওয়া দাম তো বললেন, বেচা বিক্রি কত এবং পাটি কত বলছে?
বেচা কেনা 200 দাম করছে বাপ, 200 দাম করছে এটা।
200 দাম বলছে। আর একটু ওপরে উঠলে মনে হয়ে যেত, 10টা হলে মনে হয়ে যেত নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই ওইটাই, হ্যাঁ ওইটা আমি।
ঠিক আছে। আচ্ছা এরপরটা
ওর পরেরটা দাম হচ্ছে 30,000, 230, 230।
230। জি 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 জি, খুবই চমৎকার গরু দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা গরু।
ও দেখেন, ওইটা দেখান, ওটাও দেখান। এটা চাইতে ওইটা আরো ভালো।
এর থেকে মাংস একটু বেশি আছে এবং দেখতে শুনতে অনেক চমৎকার একটা বাজার ভালো।
ভালো ভালো, আজকের বাজার ভালো।
ওটা লাস্ট কত দেওয়া যায় এটা?
ওটা নিয়ত ছিল যে আড়াই হবে, কিন্তু যদি না হয় কিরে করা যাবে না।
2.5, সেক্ষেত্রে মনে হয় জি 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 টার্গেটটা ছিল আসলে আপনার, তো দেখা যাক কি হয় আর কি।
হ্যাঁ, টার্গেটটা ছিল। হ্যাঁ, আল্লাহ ভরসা।
তো এটার ওজনটা কি প্রায় সেম একটু বেশি আছে? এটা 8 মণ হবে।
না, ওটার ওজন 8 মণ।
আচ্ছা ঠিক আছে।
ভালো।
গত দুই হাট গেল বৃষ্টির মাঝে একবার পুরো শেষ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আজকের দিনটা ভালো আর প্রভাব ভালো।
হঠাৎ করে এই অবস্থা, গরুটা হঠাৎ স্ট্রোকের কারণে পড়ে যাওয়ার কারণে একেবারে চাষি কিন্তু মোটামুটি খুব খারাপ অবস্থার ভিতরে পড়ে গেল। দেখতে পাচ্ছেন গরুটা অলরেডি ওঠানো চলছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। হঠাৎ করে গরুটা কিন্তু প্রচন্ড গরমের তাপমাত্রায় গরুটা কিন্তু সমস্যা হয়েছে, তো এবং চাষেরও মোটামুটি অনেকটা খারাপ অবস্থা। তো যাক শেষ পর্যন্ত গোটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ হয়ে গেল, উঠে গেল গরুটা লাস্টে শেষ পর্যন্ত। প্রিয় দর্শক, গরু আর গরু ডুগডুগি হাটে গরু দেখলে আপনি অবাক হয়ে যাবেন, এত চমৎকার চমৎকার গরু দেখতে পাচ্ছেন। হাটের পরিস্থিতি মাশাআল্লাহ, অনেক বড় বড় গরু কিন্তু আজকে হাটে কিন্তু উঠছে, এবং আজকের হাট যেহেতু শেষ হাট, প্রচুর পরিমাণে গরু উঠছে। কথা বলবো আমার কাকার সঙ্গে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছি।
গরু তো অনেক চমৎকার চমৎকার গরু আজকে হাটে উঠছে।
হ্যাঁ, খুব ভালো ভালো গরু।
ক্রেতা কি চমৎকার চমৎকার আছে নাকি?
না, কোন ক্রেতা নাই।
ক্রেতা দেখছেন না নাকি?
না, আমি এই একটাই নিয়ে।
কয়টা আনছেন আজকে আপনি? এই একটা আনছেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই গরুটা দেখা একটুখানি, মিডিয়াম সাইজের ভিতরে খুব চমৎকার। কেমন চাচ্ছেন এটা?
আমি চাচ্ছি 200,
200 চাচ্ছেন। আর পার্টি কি বলছে?
পাশি বসে 150।
150। এটা অত যায় না মনে হয়।
হ্যাঁ, 150।
কত কত দেওয়া যায় লাস্টে?
লেখা লেখ কত দিন।
আর 10-এর উপরে দেওয়া দিত নাকি? আর 10 হলে ওজন কেমন হবে এটার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 3-4 মন 5 মন হবে।
3 মণ
5 মন।
5 মণ হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। প্রিয় দর্শক, সাদা সাইওয়াল। প্রিয় দর্শক, গাড়ির ভিতরে দেখুন গোটা পড়ে গেছে এই মুহূর্তে। চাচ্ছেন কত এটা?
এটা 3 লাখ,
3 লাখ চাচ্ছেন। পার্টি কত বলছে এটা?
পাটি 2,40,000 45।
2,40,000-45। ওজন কত হবে এটার?
ওজন 9 মন,
9 মণ হবে। প্রিয় দর্শক, এটা হচ্ছে 9 মণের ওজন হবে তো? 9 মণ হবে ইনশাল্লাহ।
9 মন হবে, 9 মন। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা কত হলে দিতে পারবেন এটা?
হ্যাঁ হ্যাঁ,
কত হলে দেওয়া যাবে এটা?
এখন দিয়া দিয়ে ব্যাপারে না আসলে তো আর কি বলবো।
তাহলে হবে না।
2,40,000 45 টার্গেট ছিল 2,60,000।
টার্গেট কেমন ছিল আপনার? 2,60,000। আর ওজন কি এত হবে?
অবশ্যই হবে, অবশ্যই হবে, কারণ গরু তো আপনার দেখতে হবে, গরু তো ফিট খাওয়ানো গরু না এটা, না এটা ভুসি আর বিচিলি।
ফিট খাওয়ানো গরু না? জি জি, ভুসি আর বিসলি খাওয়ানো গরু। জি জি
গরুর মধ্যে অনেক কিছু আছে।
জি জি,
গরু দেখা যাচ্ছে ঢোপা গরুর, ঢোপা গরুর গোশ হয় কম, আর টাইট গরুর গোশ হয় বেশি, গোশ হয় বেশি।
মানে দেখা যাচ্ছে টাইট গরুটার গোশত একটু মাত্রা বেশি হয়। জি জি,
যারা ব্যাপারী তারা হচ্ছে দেখবে, গরু দেখলেই পারে এই কথাটা বলবে, বুঝতে পারবে যে এটা কি কেমন আসলে ওজন আছে কিনা।
তারা দেখলে বুঝতে পারবে আসলে আসলে ওজন আছে কিনা আসলে। জি জি, আচ্ছা ঠিক আছে। কটা আনছিলেন আজকে আপনি?
একটাই আমার বাড়ির গরু, বাসায় আমার 2 বছর আমি পড়ছি, বছর 2 বছর কষ্ট করেছি।
একটা আনছেন। ও বাসায় পালন করছিলেন মাশাআল্লাহ। কদিন ছিল আপনার খামারে এটা? 2 বছর। মাশাআল্লাহ, অনেক কষ্ট করছেন তাহলে। তো সেক্ষেত্রে এখন কি দাম পাচ্ছেন সেভাবে?
এখন বাজারে এখনো খদ্দের লাগেনি, দুইটা খদ্দের দুই রকম দাম বলেছে।
না, তারপরে কুরবানিতে যেটা আমেজ থাকে, কুরবানিতে যে গরুটার চাহিদা দাম থাকে, সেই হিসেবে তো এবছর
না, আমাদের দেশি গরু, আমাদের দেশি বিদেশিতে গরু আসছে না যখন, তখন আমাদের চাষিরা দুটো পয়সা পাবে আশা করা যাচ্ছে।
জি জি পাবে আশা করছেন। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ, অনেক চমৎকার কথা বললেন আপনি। ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমার ভাইরা অনেক দূর থেকে আসছে, সুদূর বরিশাল থেকে আসছেন।
হ্যাঁ
যে আজকে কি হাটে প্রথম আসছেন?
হ্যাঁ,
জি, কেমন দেখছেন হাটের পরিস্থিতি আসলে?
হাটের পরিস্থিতি ভালো আছে, প্রাইভেসিও ভালো, প্রশাসন আছে, সব দিক থেকেই ভালো লাগছে।
জি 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 জি। এবং ভিডিওতে যে গরুগুলো দেখছেন বা ভালো ভালো গরুগুলো পাওয়া যায়, সেই হিসেবে গরুগুলো মানে সবকিছু ঠিকঠাক আছে কিনা?
হ্যাঁ ঠিকই আছে, বড় গরু আছে।
জি জি
হ্যাঁ, কোরবানি উপযোগী সুন্দর সুন্দর গরু, সুঠামদের গরু, সুস্বাস্থ্য অধিকারী গরু আছে এই হাটে।
জি। ভাই নামটা কি ভাই?
আমার নাম সৈয়দ আরমান।
সৈয়দ আরমান ভাই। জি, সুদূর বরিশাল থেকে আসছেন। কতজন আসছেন আপনারা আজকে?
আমরা আসছি 16 জন।
16 জন আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
যাক মাশাআল্লাহ, গরু কেনার উদ্দেশ্যে আসা। জি, কেনা কি এখনো হয়েছে এখনো?
না আমরা দাম দর করছি, কিনবো ইনশাল্লাহ।
জি জি, ইনশাআল্লাহ কেনা কেনা হবে। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ ভাই। একই জায়গাতে আসছেন আপনি?
জি, একই বলছি।
একই জায়গাতে আসছেন।
জি, গরু হাটে আমি এই হাটে প্রথমে আসছি।
তো কেমন দেখছেন আপনারা চোখে কি দেখছেন?
গরু হাট খুব আমাদের খুব পছন্দ, এরকম হাট বড় কোনো জায়গায় দেখিনি।
জি জি।
আলমডাঙ্গাও গেছি, যে আলমডাঙ্গাও এত বড় হাট নেই।
এবং অনেক সুন্দর সুন্দর চমৎকার গরুগুলো পাওয়া যায় ইনশাআল্লাহ আছে এখানে।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর বড় বড় সমস্ত গরু পাস ইনশাল্লাহ।
জি জি।
জি,
আচ্ছা ঠিক আছে, নামটা একটু বলবেন আপনার?
আমি মোহাম্মদ বাবুল আলাদা।
বাবুল হাওলাদার। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কালো মানিক, খুবই চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি। ভাই কেমন আছেন?
ভাই ভালো আছেন ভাই?
কত চাচ্ছেন কত এটা?
ওই 350।
350 চাচ্ছেন। পার্টি কি বলছে?
বাড়ি বলছে 250।
250। ওজনটা কেমন হবে এটা?
ওজন 9.5 9 মন।
9.5 মণ হবে। 9 মণ তো হবে ইনশাল্লাহ, 9 মণ হবে।
ইনশাল্লাহ 9 মন তো পাকা আছে।
জি প্রিয় দর্শক, 9 মনের একটা গরু যেটা পার্টি বলছে 250, বিক্রি করবেন কত হলে?
250 বিক্রি 70 75
টার্গেট আছে 70 হলেও দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, একটা আনছিলেন আজকে?
দিতে পারবে।
এটা বাসার না আপনার কি?
একটাই ও মুসলিনগর আনন্দবাস বাসা না, বাসার গরু, বাসার গরু।
জি জি, বাসা। এটা কি বাসার গরু? আপনার বাসার গরু যে পালন করা একেবারে।
হ্যাঁ, পালন ওই 3 বছর।
কতদিন ছিল আপনার খামার এটা? 3 বছর পালন করছেন। কয়টা পালন করছেন?
3 বছর না, দুইটা।
একটাই নাকি দুইটা?
আরেকটা এর আগে বেচা হয়েছে।
বিক্রি হয়েছে তো? আলোচনা হয়েছে ওইটা নাকি?
হ্যাঁ, ওটা হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এটাও আজকে কুরবানির শেষ হাট। চমৎকার একটা গরু আনছে এবং একেবারে বাসায় খাওয়ানো। হ্যাঁ দেখতে পাচ্ছেন অনেকে দামাদামি করছে, দাম দেখছে, দেখা যাক কথা হোক। চলুন আমরা আরেকটু ভিতরে প্রবেশ করি। গরু দেখুন মাশাআল্লাহ, এত চমৎকার, এত বড় বড় বিগ বিগ সাইজের গরু আছে দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর চমৎকার চমৎকার গরু কিন্তু আসলে আজকের হাটে আসছে। প্রচুর গরু তো আসছে এবং এখনো গরু লাভছে দেখতে পাচ্ছেন। আসলে রাস্তার পাশে ভিডিও করছি। মাশাআল্লাহ খুবই চমৎকার দুইটা গরু দেখতে পাচ্ছি। আমরা কথা বলবো এই দুইটা গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কয়টা আনছিলেন আজকে?
চারটে।
চারটা আনছিলেন। মাশাআল্লাহ, বিক্রি করা দুইটা হয়েছে নাকি?
একটা হয়নি, একটা
নিরাশা হয়ে গেলাম, মানে এইমাত্র আসলো, বিক্রি এখনো হয় নাই। আজকে যেহেতু কুরবানির শেষ হাট, সবার একটা আশা আছে। চাচ্ছেন কত এই দুইটা?
4,60,000।
4 লাখ 60।
60।
দামাদামি কি হয়েছে একটাও?
ওই 400 বলছে।
400 দেওয়া যাবে না মনে হয়, আর একটু উঠলে হয়তো হবে নাকি?
দেওয়া যাবে না, হতে দেওয়া যাবে না। দেখি আর তো উঠলে।
হ্যাঁ, দেখা যাক কত কি হয়, এটা বলা যায় না, আলোচনা করে নিতে হবে।
কত হলে দেওয়া যেত এটা? আলোচনা করে নিতে হবে আর কি।
দেখুন,
জি জি, আলোচনা করে নিতে হবে। প্রিয় দর্শক, মাশাআল্লাহ খুবই চমৎকার দুইটা গরু দেখতে পাচ্ছেন। অলরেডি 4,60,000 চাওয়া দাম, 4 লাখ দাম উঠছে। আর একটু বাজার উঠলেই আলহামদুলিল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন পাশে আরেকটা চমৎকার গরু আছে। এই গরুটা আপনাদেরকে সঙ্গে একটু দেখাবো এবং জানার চেষ্টা করবো। ভাই কেমন আছেন ভাই?
ভালো।
একটা আনছেন নাকি আজকে?
দুটো।
বিক্রি হয়েছে একটাও?
না।
এখনো বিক্রি হয় নাই। কেমন চাচ্ছেন এটা ভাই?
240।
240। ওজন কেমন হবে এটার?
7 মন।
7 মণ ওজন আছে। মাশাআল্লাহ, এটা তো 7 মণ ওজন একটা গরু, চাওয়া দাম 240। টার্গেট কি ছিল ভাই আজকে?
ও 230 মুড়ি ব্যাস।
220-30 হলে হয়ে যেত। আরেকটা কোনটা ভাই, ভিতরে নাকি?
ভিতরে।
ভিতরে আছে। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, দেখালাম আজকের এই গরুগুলো এবং বাজার সম্পর্কে জানার চেষ্টা করলাম আপনাদের আজকে। দর্শক, মোটামুটি প্রচন্ড রোদের মাঝেও আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করলাম ডুগডুগি বাজারের পরিস্থিতি এবং কি পরিমাণ গরু উঠছে আজকের বাজারে। মোটামুটি এটাই বলতে পারি যে ডুগডুগি পশুর হাট অনেক বড় একটা হাট। এই হাটে আপনারা আসবেন, কারণ এই হাটে আসলে ইনশাল্লাহ ভালো মানে গরু কিনতে পারবেন। যেহেতু কুরবানি ঈদের শেষ হাট, তবে এই হাট কিন্তু প্রতি সোমবার হয়। আপনারা যে কোনো সময় চাইলে আপনার খামারের জন্য গরু কিনতে চাইলে আপনারা এই হাটে কিন্তু আসতে পারবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।